মদগুলা পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে নতুন একটা ভিডিওতে। এখন বাজে রাত দুইটা, আমি আপনাদের একটু দেখাই। রাত দুইটা বাজে দেখেন। আজকে শনিবার, এজন্য ঘুম আসতেছে না, তো ভাবলাম রাতের বেলা রাত বাইরে দিয়ে একটু ঘুরে আসি। তা আমি সেতু বেরোইছি হাঁটতে। তা আমি চব্বিশ ঘন্টা খোলার দোকানে আমাদের এইখানে তিনটাই আছে, সিউ আছে, জিএস টোয়েন্টি ফাইভও আছে এবং সেভেন ইলেভেনও আছে। তবে সিউটা সব থেকে বড়। আমরা এখন সিউতে যাবো। আর দক্ষিণ কোরিয়ার এই চব্বিশ ঘন্টা খোলার দোকানে কি কি পাওয়া যায় সেটা আমি আপনাদের দেখাবো, আর রাতের বেলা পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখেন গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আমাদের এখানে যে খালটা আছে এখান দিয়ে প্রচুর পানি নামতেছে। এখন যদিও কমে গেছে, কারণ আশেপাশে যত সব পাহাড় আছে সে পাহাড় থেকে ঝর্ণার পানি নেমে আসা পানি। এখানে ছোট ছোট মাছও দেখা যায়, আর এখানে হাঁসও আছে। আপনার হাঁস পাখি আছে। কিছুদিন আগে হাঁসে আপনার ছয়টা সাতটা বাচ্চা দিছিল, সেখান থেকে দুইটা মারা গেছে আর পাঁচটা মনে হয় জীবিত আছে। হাঁসের বাচ্চাগুলো অনেক বড় হয়েছে, এখনো দেখা যাচ্ছে না। দেখি দেখা গেলে আপনাদের দেখাবো, সামনে হয়তো দেখা যাইতে পারে। এই খালটার পাশ দিয়ে আপনার কাঠের পুল করা আছে, অনেক সুন্দর। রাতের বেলা হাঁটতে বেশ মজা লাগে। যেহেতু এখন গরমের সময়, পরিবেশটা অনেক সুন্দর। দেখেন কিছুদিন আগে এখানে কাজ করছে, দুই সাইড দিয়ে রাস্তা করছে, অনেক সুন্দর একটা পরিবেশ করছে। আর আশেপাশে যে বাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছিল সব জুতেক বাড়ি, সবাই ঘুমায় পড়ছে। তবে হ্যাঁ, দক্ষিণ কোরিয়ান প্রবাসীদের কাছে, কোরিয়ানদের কাছে এই শনিবারের রাতটাই সব থেকে মজার রাত। সারা সপ্তাহ ডিউটি করে ওয়েট করে থাকে কবে শনিবার আসবে। শনিবার রাতে সবাই পার্টি করে, বন্ধুদের সঙ্গে আনন্দ করে, মজা করে, কেউ আবার ঘুরতে যায়, আর সারা রাত জেগে থাকে আর কি। আর রোববারের দিন সারাদিন ঘুমায়, আবার সকালবেলা সোমবার সকাল থেকে আবার ডিউটি শুরু। এভাবেই আমাদের এই পুরো সপ্তাহটা কাটে, কবে শনিবার আসবে এই অপেক্ষায় পাঁচটা দিন আমরা ডিউটি করি। দেখেন পরিবেশটা কত সুন্দর। আর কোরিয়াতে রাত দিন বলতে কিছুই নেই অ্যাকচুয়ালি, সবসময় আপনার সারা রাত রাস্তার সব জায়গায় আলো দেওয়া থাকে, আর সারা রাতের লোকজন দেখা যায় কম বেশি সব জায়গা। একটু আগে এখানে কয়েকজন লোক হাঁটাহাঁটি করছে। বাড়িগুলো দেখেন কত সুন্দর। এই একটা বাচ্চাদের ওয়ারেন ইজিপ্ট, এটা হচ্ছিল বেকার সেন্টার। তো বন্ধুরা খুবই ভালোই লাগতেছে রাতের বেলা হাঁটাচলা করতে। আর আমরা অ্যাকচুয়ালি এখন বের হয়েছি আইসক্রিম খাওয়ার জন্য। সেতুর আইসক্রিম খাইতে ইচ্ছা করতেছে, তো বললো চলো তাহলে সিউ থেকে, মানে চব্বিশ ঘন্টা খোলার দোকান থেকে আইসক্রিম কিনে নিয়ে আসি। তো আমরা এখন যাব সেই সিউতে, দেখি কি কি পাওয়া যায় আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর আমরা আইসক্রিম কিনবো এবং ওইখানে বসবো, ওখানে বসে তা কোরিয়াতে এমনি সিউতে আপনার প্রায় সবগুলো সিউতেই বসে পড়ে আপনার বসার জন্য সুব্যবস্থা করা আছে বাইরে। তো আপনাদের দেখাচ্ছি অ্যাকচুয়ালি সিউ সিউতে কি কি পাওয়া যায়। তো কোরিয়াতে যারা আছে তারা তো সবাই জানেন। অ্যাকচুয়ালি এই ভিডিওটি আপনার বাংলাদেশে ভাই ব্রাদারের জন্য। আমাদের এখানে ট্রাফিক সিগন্যাল রাত এগারোটার পর বন্ধ হয়ে যায়, এখন কোনো সিগন্যাল নেই, এখন আপনার পার হয়ে যাওয়া যাবে।
কত সুন্দর এই রাস্তাটা নতুন করছে এই কিছুদিন মাত্র আগে। রাস্তা নতুন মানে এই সাইড দিয়ে অনেক সমস্যা হয়েছিল, এই জন্য নতুন করে করছে। আর এখানে সাইকেল থাকে, পাবলিক সাইকেল, যেগুলো কোরিয়ানরা ব্যবহার করে আশেপাশে কোথাও যাওয়ার জন্য। পরিবেশটা কত সুন্দর, পুরো রাস্তা ফাঁকা। অনেক স্বপ্ন ছিল, আমি যখন একা একা থাকতাম দক্ষিণ কোরিয়াতে, আজ থেকে দেড় বছর আগে, তেইশ সালের দিকে, তখন চিন্তা করতাম যদি সেতুকে কোরিয়াতে ভিসা পরিবর্তন করে ওকে নিয়ে আসতে পারি, তো এরকম রাতের বেলায় মধ্যরাতে দুইজনে হাত ধরে হেঁটে বেড়াবো। খুবই ইচ্ছা, মানে তখন খুবই ভাবতাম, রাতে ঘুমাইতাম আর ভাবতাম যে এরকম একটা দিন যদি আসে তাহলে আমার জন্য খুবই ভালো হবে। খুবই স্বপ্ন দেখতাম। যাই হোক, ঈশ্বরের কৃপায় সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আজ দেড় বছর, দেড় বছর হয়নি, এক বছরের মাত্র, এক বছর দুই মাসটা হয়েছে না তুমি আসছো, এক বছর দুই তিন মাস মনে হয়, তিন চার মাস হয়েছে আর কি, চার মাস হয়েছে ওকে নিয়ে আসছি। যাই হোক, খুবই ভালোভাবে আছি আমরা। আর সামনের অক্টোবরে দেশে যাওয়ার প্ল্যান আছে, আর মাত্র চার মাস পর দেখা যাক যদি ছুটি পাই তাহলে দেশে যাব। তো আমরা প্রায় সিউতে চলে আসছি। দেখেন পুরো রাস্তা ফাঁকা, কোথাও কোনো লোকজন নেই, মাঝে সাঝে দুই একজন দেখা যাচ্ছে। থাকবে মনে এই পৃথিবী চিরদিন। এটা হচ্ছিল আমাদের বাজার। তো এই বাজারে আপনার অনেক রাত পর্যন্ত একটা দোকান খোলা থাকে। এই রেস্টুরেন্টটা আপনার অনেক রাত পর্যন্ত খোলা থাকে, এখন আড়াইটা বাজতে গেছে, এখনো খোলা আছে। প্রচুর বেচাকেনা হয়, বুড়োরা বিশেষ করে আদর্শী টাইপের লোকরা এখনো আছে। তাছাড়া সব দোকানই বন্ধ, শুধু একটা দোকানে খোলা আছে। দেখেন মদের বোতল, মানে সুজুর বোতল সব রাখা আছে টেবিলের উপর। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে আসছি। এটা হচ্ছিল সিইউ, যেটা আমার বাসার কাছে। তো আমরা সিইউতে ঢুকে দেখি এখানে কি কি পাওয়া যায়, আপনাদের দেখাবো। আর আমরা এখানে বসে আইসক্রিম খাবো। আমরা রাত আড়াইটার সময় সিইউতে আসছি, চিন্তা করেন। এইখানে কোমল পানীয় পাওয়া যায়, বিভিন্ন জুস টুসও পাওয়া যায়। আর এইখানে হচ্ছিল কোরিয়ার যে লোকাল মদগুলা সেইগুলা। আর এখানে হচ্ছিল ব্র্যান্ডের মদগুলা পাওয়া যায়। দেখেন ওয়াইন আছে, মদ আছে। আর এখানে হচ্ছিল বিয়ার, বিয়ারের বোতল। আর এখানে আপনার ফ্রিজিং যে খাবারগুলা সেইগুলা। এখানে অনেক আইসক্রিম আছে, দামি দামি আইসক্রিম।
এইখানে এখানে অনেক চিপস, চিপসগুলা প্যাকেট, বিস্কুট। এখানে বসে পড়ে খাওয়ার জন্য ব্যবস্থা করা আছে, চেয়ার টেবিল রাখা আছে। আইসক্রিম নিয়ে আসছো? ওই আইসক্রিমটা খুব পছন্দ করে। এটা
না, সেইটা না।
অন্য একটা নিয়ে আসছে। আর এখানে আছে হলো রেডিমেড রামিয়নগুলা, নুডলসগুলা গরম পানিতে এখানে বসে নগদের উপর খাইতে পারবেন, সে ব্যবস্থা করা আছে। করে রামেনগুলো খুবই ভালো লাগে, তবে এগুলো হালাল না, হালালগুলো পাওয়া যায়, বাট এইগুলো শুকরের মাংস, গরুর মাংস, মুরগির মাংস এগুলো দেওয়া থাকে। হ্যাঁ, এগুলো হচ্ছিল ভাত, ভাত তরকারি দেওয়া বাড়িতে, আপনার নিয়ে ওভেনে দিয়ে একটু গরম করে খাওয়া যায়। এগুলোর দাম মোটামুটি পাঁচ বাংলা টাকায় পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকমই দাম।
Two plus one.
Two plus one, দুইটা নিলে একটা ফ্রি। এখানেও ভাতের বাটি এগুলো সব। এটা হচ্ছিল আইসক্রিমের এগুলা পাঁচশো তো নেওয়া। এখানে অনেক ফ্লেভারের আইসক্রিম আছে, এগুলো দুই হাজার পাঁচশো, দুইশো আড়াইশো টাকা করে পিস। এখানে কত প্রকার আইসক্রিম। এগুলো স্ট্রবেরি ফ্লেভার, এগুলো হচ্ছিল আটশো পয়সা নাকি না, এগুলো এক হাজার পাঁচশো, এগুলো দেড়শো টাকা করে, একশো টাকা, দেড়শো টাকা। সো আমরা এখন বাইরে যাচ্ছি, দুটো আইসক্রিম নিলাম। এখানে আপনার বসে পড়ে খাওয়ার ব্যবস্থা করা আছে, ছাতা দেওয়া আছে উপরে। এখানে বসে সাধারণত কোরিয়ান বৃদ্ধ চাচারা আপনারা মদ খায় রাতের বেলা। তো বন্ধুরা খুবই ভালো লাগছে, রাত আড়াইটার সময় আইসক্রিম খাওয়ার মন চাইছে, আইসক্রিম খেতে চলে আসছে সিইউতে। তা কোরিয়ার পরিবেশটা এরকমেরই, আপনারা যখন ইচ্ছা মন চায় চলে আসতে পারবেন, রাত দুইটা তিনটা চারটা কোনো ব্যাপার না। আর এখানে সব কিছুই পাওয়া যায়, জ্বর সর্দি কাশির ওষুধ এই সিইউতে পাওয়া যায়। তাছাড়া আপনার সাধারণ খাবারগুলো অনেক পাওয়া যায়। তো যাই হোক, এখন যে ঘুমাবো, অনেক রাত তো হলো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই, গুড নাইট।